গভীর রাতে গোসানিমারি সিতাই রোডে বিপুল ইয়াবা ট্যাবলেট সহ গ্রেপ্তার এক যুবক। ঘটনার বিবরণে জানা গিয়েছে, গতকাল গভীর রাতে দিনহাটা থানার অন্তর্গত গোসানিমারি সিতাই রোডে পুলিশের স্পেশাল নাকা চেকিং এর সময় বিপুল পরিমাণ ইয়াবা ট্যাবলেট সহ এক যুবককে গ্রেপ্তার করল দিনহাটা থানার পুলিশ। পুলিশ সূত্রে জানা গিয়েছে, গতকাল মধ্যরাতে গোসানিমারি বাজার সংলগ্ন কান্তেশ্বরী মন্দিরের ব্রিজ পেরিয়ে ওঠার মুখে বিশেষ নজরদারি চালাচ্ছিল দিনহাটা থানার পুলিশ। আর সেই সময় সন্দেহজনক গতিবিধির কারণে হাবিবুর রহমান ওরফে বাবু নামে এক যুবককে আটক করে পুলিশ। তল্লাশি চালানোর পর হাবিবুল রহমানের কাছ থেকে মোট দু হাজার পিস ইয়াবা ট্যাবলেট উদ্ধার করা হয়। উদ্ধার হওয়া মাদকের ওজন একশো দুই গ্রাম। পুলিশ সূত্রে জানা গিয়েছে, হাবিবুর রহমান ওরফে বাবুর বাড়ি জানিধরলা এলাকায়। পুলিশ প্রাথমিক তদন্তে জানতে পেরেছে যে ওই যুবক দীর্ঘদিন ধরে এই ধরনের মাদক ব্যবসার সঙ্গে যুক্ত। এই বিপুল পরিমাণ মাদক উদ্ধারের ঘটনায় বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হচ্ছে এবং সংশ্লিষ্ট ধারায় মামলা দায়ের করা হয়েছে। এই মাদক চক্রের সঙ্গে আর কারা যুক্ত রয়েছে তা জানতে পুলিশ তদন্ত শুরু করেছে।
ওজনটা লিখে তো। ইন্সপেক্টর একজন গেজেটেড অফিসার, ঠিক আছে? তো ওনাদের খবর পেয়ে আমি আসলাম, আপনি আমাকে সার্চ করবেন। সার্চ সার্চ পকেট চেক করো, কিছু নেই।